আসসালামু আলাইকুম সবাইকে, S R M bike zone থেকে শুভেচ্ছা। তো আবারও নিয়ে আসলাম ডিসকভার হান্ড্রেড। এই গাড়িটির প্রচুর চাহিদা। এই যে কটাই আমি ভিডিও আপলোড করছি আমার পেজে, দুই দিনের ভিতরে গাড়ি সেল হয়ে গেছে। তো বিগত দিনের গাড়িগুলোর থেকে এটা আরও আরেকটু বেশি ফ্রেশ আছে, আরও বেশি ফ্রেশ আছে। চোদ্দোর মডেল, দশ বছর পেপারস গাড়ি, একেবারে সুপার কন্ডিশন আছে গাড়িটা। তো যারা ডিসকভার হান্ড্রেড খুঁজতেছেন যে পুরাতনের দামে একটু নতুন ফিল পাবেন, তারা গাড়িটি দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন গাড়িটি দেখানো যাক। ডিসকভার হান্ড্রেড সিসি, যে চাকার কন্ডিশন, তারপরে ইঞ্জিন কন্ডিশন আরও fresh, engine untouch, super fresh গাড়ি। যে আউটলুক, আসলে একবার আইসা যে দেখবেন অবশ্যই পছন্দ হবে। এই যে রান হয়েছে তেরো হাজার, এই বত্রিশ হাজার কিলো জিনুইন। এটা একবার যে দেখবেন গাড়িটি আসলে তারই পছন্দ হয়ে যাবে। পিসের চাকার condition, digital plate, Mirpur B R T. মানে গাড়িটি সবই আছে, একবারে নতুন কন্ডিশনের মতোই আছে। পাশের লুক, ইঞ্জিন। তো গাড়িতে কোনো কাজ নেই। গাড়িটি যারা অবশ্যই দেখতে চান অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিবেন। অবশ্যই গাড়িটি হলো দশ বছরের পেপার, চোদ্দোর মডেল। গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা পঁচাত্তর হাজার টাকা। অবশ্যই গাড়ি বোঝা দাম। তো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।